Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। প্রথম পর্বে আমি 4টে প্রশ্নের উত্তর দিয়েছি। একদিনে তো সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, তাই আমি আজ দ্বিতীয় পর্ব শুরু করছি। প্রথম, আরিয়া কুমার, তুমি বলেছ 6-7 বছরের মেয়েদের সোয়েটারের মাপ দিতে। 6-7 বছরের, আর এটা সোয়েটার মানে জ্যাকেটের মাপ দিতে। 6-7 বছরের মেয়েদের জ্যাকেটের মাপ দিতে। 6-7 বছরের মেয়েদের জ্যাকেটের পেছনের পার্টে 70 ঘর নেবে। 70 ঘর বর্ডার বোনার পর আরও কাটা ট্রান্সফার করবে, করে সেখানে আরও 10 ঘর বাড়াবে, তাহলে হলো 80 ঘর। এবার এটা তো বুক খোলা হবে, পেছনের পার্ট যেরকম মানে পেছনের কাজ সোজাভাবে তুলে নেবে, এটা তো জানোই, কাঁধ পর্যন্ত তুলে নেবে, গলায় অল্প ঘর ভাঙবে। তারপর সামনের দিক বুক খোলা, সেখানে দুটো পার্টে 35 প্লাস 35 ঘর নেবে, দুটো পার্ট কিন্তু। 35 ঘরের মধ্যে বর্ডার শেষ হওয়ার পর আবার 6 ঘর 6 ঘর করে বাড়াবে। আবার বুকের আগে, বুকের যেখানে হাত ভাঙবে তার 1 ইঞ্চি আগে থেকে বুকের দিকে ঘর ভেঙে নিয়ে কাঁধ পর্যন্ত যাবে, এক ঘর এক ঘর করে কমিয়ে যাবে। জ্যাকেট বুক খোলা, তাই এভাবে নিয়ে পেছনের পার্টের সঙ্গে কাঁধে 18 18 ঘর রাখবে, রেখে কাঁধের সঙ্গে জুড়ে দেবে। আর এটা দুটো কাঁধে জোড়া দিলে হবে। জোড়া দেওয়া হয়ে গেলে তারপর 6 ইঞ্চি পরিমাণ বর্ডার একই সঙ্গে লম্বা করে বুনে এটা লাগিয়ে দেবে। এবার আসি ইন্দ্রাণী কুক। আমি যে মোটা সোয়েটারটা শুরু করেছি, এটা এই ধরনের সোয়েটার তুমি কাঁধ থেকে হাতের দিকে নেমে আসবে, সেটা কত ঘর লাগবে? কাঁধের যে জোড়া, জোড়ার দুপাশে 30 ঘর 30 ঘর করে তুলবে, তুলে রিস্টের দিকে নেমে আসবে। তাও রিস্টের মাপ অনুযায়ী তুমি তো জানোই, রিস্টের মাপ অনুযায়ী ঘরগুলো কমিয়ে বর্ডার বুনবে।
এরপর আছি রূপসা সিং। রূপসা সিং লিখেছ, তুমি দিদুন তুমি কেমন আছো, আমার প্রণাম নিও। তোমার প্রণাম আমি গ্রহণ করলাম, তুমি আমার আশীর্বাদ নিও। রূপসা সিং প্রশ্ন করেছ, 5-6 বছরের বাচ্চা ছেলের কটা ঘর বন্ধ করতে হবে, কোথায় বন্ধ করতে হবে? প্রশ্নটা কনফিউশনাল। আর লিখেছ ভিগোলা করেছ, ঠিক আছে, ভিগোলা তো একমাত্র সামনের পার্টি হবে, কিন্তু 18টা ঘর বাকি আছে, 18টা ঘর আছে, কোথায় আছে 18টা ঘর? কাজে তোমার প্রশ্নটা আবার জানাবে, আমি ঠিক বুঝতে পারলাম না। এবার আসি হাফিজুল্লাহ। হাফিজুল্লাহ তুমি লিখেছ আমি কেমন আছি, আমি তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। আর তোমার কোশ্চেনটা হলো বর্ডারে সমান সমান ঘর নিতে হবে কি না, সামনের পার্ট আর পিছনের পার্টে একদম সমান ঘর নিতে হবে। লাইফ ইন পন্ডি, তুমি চেয়েছো গোপালের ড্রেসের সেট বানাতে চাও, তোমার গোপাল কি দাঁড়ানো না বসা না হামাগুড়ি দেওয়া, সেটা জানাবে, তখন আমি বানিয়ে দেখাবো। এরপরে আর্যকুমার উপাধ্যায় পুরুষের সোয়েটারের গোল গলা দেখতে চেয়েছে, আমি গোল গলা দেখিয়েছি। তুমি আমার রিসেন্টলি একটা ভিডিও দিয়েছি টিনএজ ছেলে বা মেয়েদের জন্য, সেটা তুমি দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে দেখে নিও। আজ এখানেই শেষ করি তাহলে। যদি তোমাদের আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেব। আর আমি আজ যেগুলি দিয়েছি সেগুলি যদি তোমাদের উপকারে লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থেকো।